কোজাগরী লক্ষ্মী পূজার দিন পূর্ণিমা তিথিতে আপনার বাড়িতে তুলসী গাছের তলায় প্রতিদিন এটি ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে, অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে মা লক্ষ্মীর আশীর্বাদে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মা লক্ষ্মীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজাটি পূর্ণিমা তিথিটি বছরের আরও বারোটি পূর্ণিমা থেকে একেবারেই আলাদা। আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি হচ্ছে শ্রী শ্রী মা লক্ষ্মীর আরাধনার দিন। সেই সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই হয়ে থাকে। অনেকের বাড়িতে এই দিন সত্যনারায়ণের পূজাও করা হয় এই দিনে। এই দিনটি মা লক্ষ্মীর আগমনের জন্য শুভ দিন। তাই তো বিভিন্ন বিধি নিয়ম মেনে মা লক্ষ্মীর আরাধনা করা হয় কোজাগরী পূর্ণিমার দিনে। তাছাড়া যাদের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে তারাও রাধাকৃষ্ণের পূজাও করে থাকেন। এই দিনটিতে পূজা অর্চনা করার সাথে সাথে এই বিশেষ নিয়মটি করতে পারেন তুলসী গাছের তলায়, তাহলে বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ এক নিমেষে শেষ হয়ে যাবে। কারণ তুলসী গাছ আমাদের বাড়িকে রক্ষা করে। তুলসী গাছ বাড়ির বাস্তুদোষ জন্য অত্যন্ত ভালো এবং শুভ। যে বাড়িতে তুলসী গাছ সতেজ, সবুজ এবং জীবিত থাকে সেই বাড়ির ক্ষতি কেউ করতে পারে না। তুলসী গাছ আমাদের বাতাবরণকেও শুদ্ধ করে। তাই মা লক্ষ্মীর এবং ভগবান নারায়ণের আশীর্বাদের জন্য এই জিনিসটি আপনি তুলসী গাছের তলায় পুঁতে দিতে পারেন কোজাগরী লক্ষ্মী পূজার এই শুভ দিনে, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সমৃদ্ধ হবেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে মা লক্ষ্মীর কৃপা পেতে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এই বিষয়টি জানতে পারে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ যিনি লাভ করেন তার জীবনে আর কোনো অভাব অনটন থাকে না। মায়ের কৃপা দৃষ্টিতে যে সংসারের উপর পড়ে সেই সংসার সুখ, ধন সম্পত্তি, ঐশ্বর্য ও সমৃদ্ধিতে ভরে ওঠে। আর সেই কারণে প্রত্যেক নিষ্ঠাবান সনাতনীরা যুগ যুগ ধরে মায়ের আরাধনা করে আসছে। এই আলোচনার প্রসঙ্গে সর্বপ্রথম চলুন আমরা জেনে নিই চোদ্দশো একত্রিশ সনে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা কবে পড়েছে সে সম্পর্কে জেনে নিই। দুই হাজার চব্বিশ সালের কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা তিথি শুরু হবে উনত্রিশে আশ্বিন ষোলোই অক্টোবর রোজ বুধবার রাত্রি আটটা বেজে বারো মিনিট পর।
এই দিনে অর্থাৎ উনত্রিশে আশ্বিন ষোলোই অক্টোবর রোজ বুধবার রাত্রি আটটা বেজে বারো মিনিটের পর শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা শুরু হবে। এই দিন নারকেল সহিত সিপিটক বক্ষণ এবং অক্ষক্রিয়ার মাধ্যমে রাত্রি জাগরণ করে ধন বৃদ্ধির বিধান রয়েছে। পূর্ণিমা তিথি থাকবে পরের দিন অর্থাৎ ত্রিশে আশ্বিন সতেরোই অক্টোবর রোজ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই হলো বন্ধুরা দুই হাজার চব্বিশ সালের শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার শুভ সময়সূচি। অঞ্চলভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকতে পারে বন্ধুরা। আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে যে লক্ষ্মী পূজা করা হয়, কেন সেই লক্ষ্মী পূজাকে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা বলা হয়, চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। বাংলার ঘরে ঘরে গোটা বছর ধরে পূজিত হন মা লক্ষ্মী, কারণ তিনি ধন দৌলত অর্থের দেবী। তাই তার আরাধনাতে ধন দৌলত সংক্রান্ত সমস্যা দূর হয়, ধন সম্পত্তি সবসময় বিরাজমান থাকে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে ভক্তের উপর থাকে, যে কারণে কোজাগরী লক্ষ্মী পূজা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা গুরুবারে মানে বৃহস্পতিবারে আমরা ঘরে ঘরে লক্ষ্মী পূজা করে থাকি। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে মানুষের ভাগ্যে বৃহস্পতির অবস্থান সঠিকভাবে থাকে, সে কোনোদিন অর্থ কষ্টে পীড়িত হন না। কালী পুজোর দিনেও অনেকে লক্ষ্মী পুজো করে থাকেন। এছাড়া মা লক্ষ্মীর সম্পদ দেয়নি বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন মাসের পূর্ণিমাতে পূজিত হন। তবে আশ্বিন মাসের শেষে অর্থাৎ শরৎ পূর্ণিমায় যে লক্ষ্মী পুজো হয়ে থাকে তাকে কোজাগরী বলা হয়ে থাকে। কোজাগরী শব্দটির উৎপত্তি কু জাগৃতি থেকে, যার অর্থ কে জেগে আছু। পুরাণে কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা মর্তে আসেন, সকলের বাড়ি বাড়ি গিয়ে আশীর্বাদ দেন। কিন্তু যে বাড়ির দরজা বন্ধ থাকে সেই বাড়িতে ধন দৌলতের দেবী প্রবেশ করে না, মুখ ফিরিয়ে চলে যান। সেই জন্য নাকি রাত জেগে মা লক্ষ্মীর পুজো করা হয়। বন্ধুরা, সনাতন ধর্মের জ্যোতিষশাস্ত্রে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে কয়েকটি অতি গুরুত্বপূর্ণ কাজ করার কথা বলা হয়েছে। আর এই কাজটি করলে খুশি হয়ে সেই সংসারে বিরাজমান হন মা লক্ষ্মী। তাহলে চলুন জেনে নেই কিভাবে খুশি করবেন মা লক্ষ্মীকে। বন্ধুরা, আমি পূর্বেই আপনাদের বলেছি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনটি একটি পূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। এই দিন অবশ্যই বেশি বেলা পর্যন্ত ঘুমাবে না। প্রতিদিনই সকাল সকাল, বিশেষ করে ব্রাহ্ম মুহূর্ত ঘুম থেকে ওঠার চেষ্টা করতে পারেন। আপনি কয়েক মাস এটি করে দেখুন, এটি আপনার জীবনের বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনার চিন্তাশীলতা, আপনার মননশীলতা, আপনার সৃষ্টিশীলতা সমস্ত কিছুই বাড়বে যদি আপনি সকাল সকাল উঠুন। আপনার নতুন অর্থ উপার্জনের নতুন রাস্তাও খুঁজে পাবেন যদি আপনি সকাল সকাল উঠে সূর্য উদয় দেখতে পারেন। ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখুন, এতে আপনার ভাগ্যের সূর্য উদয় হবে।
তার আগে আপনার হাতের করতল দর্শন করবেন। কর অগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে গোবিন্দ প্রভাতে করদর্শনম। বিছানায় বসে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নিয়ে তারপর ভূমিতে তিনবার প্রণাম করে তারপরেই মাটিতে ফেলবেন এই দিন। এইভাবে দিনটি শুরু করুন এবং এই পূজাগুলি পূর্ণিমার দিন বাড়িঘর নোংরা রাখবেন না। সকাল সকাল বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপর সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। পূর্ণিমার পূর্ণ তিথিতে অনেকেই নদীতে বা গঙ্গাতে স্নান করে থাকেন। যদি আপনার পক্ষে এই সুযোগ থাকে তাহলে অবশ্যই গঙ্গা স্নান করেন। যদি সুযোগ না থাকে তাহলে আপনি ঘরে স্নান করতে পারেন। স্নানের জলে সামান্য পরিমাণ কর্পূর এবং কালো তিল মিশিয়ে স্নান করুন। এর ফলে আপনার ভালো ফল হবে এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সম্পূর্ণ শরীরে শ্রীবিষ্ণু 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 তিনবার বলে গঙ্গাজল ছিটিয়ে দিন এবং পরে সম্পূর্ণ ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিবেন। এই দিন বাড়ির মুখ্য দরজা ভালো করে পরিষ্কার করবেন এবং সেখানে পবিত্র গঙ্গাজল এক ঘটি ঢেলে দিবেন। বাড়ির সদর বা মুখ্য দরজা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলোকিত রাখবেন, যাতে মা লক্ষ্মী আপনার সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে প্রবেশ করেন। অনেকেই পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজা থেকে শুরু করে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণ চিহ্ন এঁকে দেন। চাইলে আপনিও করতে পারেন। এটি করলে আপনার বাড়িতে থাকা বাস্তুদোষ দূর করে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত। বন্ধুরা, এই দিন অবশ্যই শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করবেন। তার জন্য আপনার ঠাকুর ঘরের সিংহাসনে থাকলে সিংহাসনে, আর না থাকলে নতুন একটি আসন এনে শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করবেন। আর অবশ্যই দর্শক বন্ধুরা, সকালে তুলসী তলায় জল দিবেন আর সন্ধ্যায় প্রদীপ দেখাতে ভুলবেন না। বন্ধুরা, যখন লক্ষ্মী নারায়ণের পূজা করবেন তখন অবশ্যই সাদা বা হলুদ রঙের ফুল ব্যবহার করবেন আর সেই সাথে সাথে লাল অথবা হলুদ রঙের বস্ত্র আসন হিসেবে ব্যবহার করবেন। তারপর শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করার সময় অবশ্যই দুইটি পান পাতা দিতে হবে আর সেই পান পাতায় কিছু মঙ্গল প্রতীক স্বরূপ দ্রব্য দিতে হবে, যেমন হলুদ, গোটা সুপারি, চন্দন, তিল, কড়ি, পদ্মবীজ, অক্ষত আতপ চাল এবং একটি গোমতী চক্র। এখানে আমি অনেকগুলো মঙ্গল প্রতীকের কথা উল্লেখ করলাম। অত্যন্ত পক্ষে তিনটি জিনিস অবশ্যই রাখতে হবে। তারপর বন্ধুরা, শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা শুরু করবেন। পূজা শেষে আরতি করবেন। তারপর ভোগ নৈবেদ্য ভগবানকে নিবেদন করবেন। তারপর বন্ধুরা, তুলসী গাছের তলায় জল ছিটিয়ে নেবেন। তারপর যেসব দ্রব্য সামগ্রী পান পাতায় রেখেছিলেন সেইগুলো একটি লাল শালুর মধ্যে রাখবেন। আর যদি লাল শালু না থাকে বন্ধুরা, তাহলে শুধু সেই দ্রব্যসমূহ নিয়ে মা তুলসীর আজ্ঞা নিয়ে সামান্য পরিমাণ মাটি করে নৈবেদ্যগুলো মাটির নিচে পুঁতে রাখুন। এর ফলে আপনার বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ দূর হবে। এতে মা লক্ষ্মী আপনার প্রতি এবং ভগবান শ্রীবিষ্ণু আপনার প্রতি প্রসন্ন হবেন। বন্ধুরা, তবে কিছুটা সতর্কতা কিন্তু অবলম্বন করে চলা এই বিশেষ দিনটিতে।
আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢোকাবেন না, রান্না করবেন না, এমনকি কেউকে খাওয়াতেও দিবেন না। কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাছাড়া পশু পাখি কাউকে ডিল ছাড়া বা কোনো রকম এমন কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। বন্ধুরা, এই দিন গাছ কাটবেন না বা গাছ তুলবেন না, বরঞ্চ তার বদলে এই দিন বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ পাবেন। পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পূর্ণ ফল পাবে। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ কালি হাতে না ফিরে যায় সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, ব্রাহ্মণ হোক বা যেই হোক, আপনার দরজায় যদি আসে আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবে বিদায় দিবেন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়াঝাটি, কলহ, বিবাদ, অশান্তিতে এই দিন জড়াবেন না। সবার সাথে ভালো ব্যবহার করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তার সাথে সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির দরজায় সকালবেলায় ঘুম থেকে উঠে জল ঢালুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন তাতে আপনার পরিবারে কিন্তু মঙ্গল হবে এবং আপনার পরিবারে কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, দেবী মা আশীর্বাদে আপনি কিন্তু এই যাত্রায় মুক্তি পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছে। ভালো লাগলে আপনজনের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। Jai maa laxmi.